প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এমন কিছু রহস্যময় সৃষ্টি নিয়ে আলোচনা করব যাদের নাম বিশ্বাসীদের হৃদয়ে আকাঙ্ক্ষা তৈরি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জান্নাতের হুরদের সৌন্দর্যের ঝলক দেখিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, তাদের লজ্জাস্থান কেমন হবে? তাদের দেহের রহস্য, তাদের আকৃতি এবং তাদের সৌন্দর্য কেমন হবে? আসুন কুরআন ও সহি হাদিসের আলোকে গভীরভাবে এর ভিতরে প্রবেশ করি। এই ভিডিওর ভিজুয়ালগুলি শক্তিশালী এআই দ্বারা তৈরি, যা শুধুমাত্র আরও ভালোভাবে বোঝার জন্য প্রতীকী উপস্থাপনা হিসাবে ব্যবহৃত হয়েছে। আমি বিশ্বাস করি আপনারা এই ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় মনে করবেন, তাই অনুগ্রহ করে এটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন দেরি না করে শুরু করি। প্রিয় দর্শকবৃন্দ, কুরআনে একটি আয়াতে বলা হয়েছে, তাদের মধ্যে থাকবে আয়তলোচনা রমণীগণ, যাদেরকে এর পূর্বে কোনো মানব অথবা জিন স্পর্শ করেনি। সূরা আর-রহমান আয়াত ৫৬। হুর বা হুর অর্থ হল শ্বেতশুভ্র ও উজ্জ্বল চোখের নারী। একটি হাদিসে বর্ণিত আছে যে একজন হুর যদি দুনিয়ার দিকে উকি দেয়, তবে আসমান ও জমিন সুগন্ধি ও আলোতে ভরে যাবে। দুনিয়ার কোনো সৌন্দর্য হুরদের সৌন্দর্যের সাথে তুলনীয় নয়। তাদের ত্বক এতটাই স্বচ্ছ হবে যে ভেতরের হাড়ও দেখা যাবে। কুরআনে উল্লেখ আছে, এবং তাদের জন্য রয়েছে আয়তলোচনা হুরগণ, যেন তারা সুরক্ষিত মুক্তা। সূরা আল ওয়াকিয়া আয়াত ২৩। সুরক্ষিত মুক্তা মানে কোনো খুঁত নেই, কোনো দাগ নেই, শতভাগ পরিপূর্ণতা বিদ্যমান। একটি হাদিসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন হুরের সৌন্দর্যের একটি টিপ দুনিয়ার নারীদের উপর রাখা হলে তবে দুনিয়ার নারীরা ম্লান হয়ে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, এবার আসি মূল প্রশ্নে, হুরদের লজ্জাস্থান কেমন হবে? একটি হাদিসে উল্লেখ আছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নারীরা চিরকুমারী থাকবে, তাদের সতীত্ব ও পবিত্রতা কখনোই হ্রাস পাবে না। ইবনে মাজাতে আছে, প্রত্যেক মিলনের পর তারা আবার নতুন কুমারী হয়ে যাবে। তাদের বুক সুদৃঢ়, গোলাকার এবং আকর্ষণীয় হবে, যা আল্লাহ বিশেষভাবে বিশ্বাসী পুরুষদের জন্য তৈরি করবেন। তফসির ইবনে কাসিরে উল্লেখ আছে, তাদের শরীর হবে সুগন্ধিযুক্ত কস্তুরীর মতো, কোনো ঘাম হবে না, শুধুমাত্র সুগন্ধি থাকবে। প্রতিটি অঙ্গ এতটাই নিখুঁত হবে যে দুনিয়ার কোনো শিল্পীও তা আঁকার কল্পনাও করতে পারবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে একজন পুরুষকে একদিনে ১০০ জন নারীর সাথে মিলিত হওয়ার শক্তি দেওয়া হবে। তিরমিজি। জান্নাতে একজন পুরুষের স্ত্রী হিসাবে তার দুনিয়ার স্ত্রীরাও থাকবে এবং তাদের সাথে হুরদেরও যোগ করা হবে। একটি হাদিসে উল্লেখ আছে যে জান্নাতের পুরুষরা যখন তাদের স্ত্রীদের কাছে যাবে, তখন স্ত্রীদের মধ্যে পূর্ণ ভালোবাসা থাকবে, কোনো বিবাদ বা কোনো হিংসা বা ঈর্ষা থাকবে না।
কুরআনে বর্ণিত আছে যে তারা হবে আনত নয়না নারী, অর্থাৎ তারা কেবল তাদের স্বামীদের জন্যই সৃষ্ট। শুধুমাত্র তাদের বাহ্যিক সৌন্দর্যই নয়, আল্লাহর পক্ষ থেকে তাদের হৃদয়ের সৌন্দর্য হবে অনন্য। তারা চিরন্তন ভালোবাসায় থাকবে, কোনো খারাপ আচরণ থাকবে না। হুরদের মিষ্টি কণ্ঠস্বর এমন হবে যা শুনলে আনন্দে মন ভরে যাবে। পৃথিবীর রানী, চলচ্চিত্র তারকা বা যে কোনো কল্পনা সৌন্দর্য হুরদের সৌন্দর্যের তুলনায় অ্যাবসলুটলি কিচ্ছুই নয়। যেমন সূর্যের আলো মোমবাতিকে ম্লান করে দেয়, তেমনি দুনিয়ার সৌন্দর্য হুরদের সৌন্দর্যের তুলনায় সম্পূর্ণরূপে ম্লান হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, যদি জান্নাতের হুরদের এই বর্ণনাগুলি আপনার হৃদয়ে আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে, তবে মনে রাখবেন এটি কেবল একটি গল্প নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি চিরন্তন প্রতিশ্রুতি। তবে এই প্রতিশ্রুতি কেবল তাদের জন্য যারা আল্লাহর পথে ঈমান বজায় রাখে, সালাত প্রতিষ্ঠা করে এবং হারাম থেকে দূরে থাকে। অতএব আসুন আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্যের পেছনে না ছুটে জান্নাতের হুরদের চিরন্তন সৌন্দর্যের জন্য প্রস্তুতি গ্রহণ করি। দর্শকবৃন্দ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।